মূলধন সংরক্ষণে ব্যর্থ ষোলোটি ব্যাংক বিভিন্ন আর্থিক অনিয়ম ও লুটপাটের কারণে ব্যাংক খাতে ঝুঁকিভিত্তিক সম্পদের পরিমাণ দিন দিন বাড়ছে ফলে এর বিপরীতে ব্যাংকগুলোর মূলধন সংরক্ষণে প্রয়োজনীয়তাও বেড়েছে কিন্তু নিয়ম মেনে অনেক ব্যাংকই তা সংরক্ষণ করতে পারছে না সর্বশেষ চলতি বছরের মাস ত্রমাসিক ঝুঁকিভিত্তিক সম্পদের বিপরীতে প্রয়োজনীয় মূলধন সংরক্ষণে ব্যর্থ হয়েছে সরকারি বেসরকারি ব্যাংকগুলো অন্তত ষোলোটি ব্যাংক এর মধ্যে বেশ কয়েকটি বছরের পর বছর ঘাটতি নিয়ে চলছে শিগগির এসব ব্যাংকের আর্থিক পরিস্থিতির উন্নতির আশা দেখছে না কেন্দ্রীয় ব্যাংক কারণ তারা ঘাটতিপূরণে যেই কর্ম পরিকল্পনা দাখিল করে আসছে তা স্বল্প ও মেয়াদের জন্য সহায়ক নয় এই অবস্থায় দ্রুততম সময়ের মধ্যে মূলধন পরিস্থিতি ও উন্নতিকরণের যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য ব্যাংকগুলোকে আবারও নির্দেশনা দিতে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক মূলত খেলাপি ঋণের বৃদ্ধির কারণেই ঝুঁকিভিত্তিক সম্পদের পরিমাণ বেড়ে চলেছে তবে ব্যাংকগুলোতে মূলধন ঘাটতি যে পরিমাণ দেখানো হচ্ছে তার তুলনায় প্রকৃত ঘাটতি আরও অনেক বেশি কারণ অনেক ব্যাংকই প্রভিশন সংরক্ষণে ডেফারেল সুবিধা গ্রহণ করছে সংশ্লিষ্টরা জানান কোনো ব্যাংকে মূলধন ঘাটতিতে থাকলে তার আর্থিক ভিত্তির দুর্বলতা প্রকাশ পায় ফলে এই ব্যাংকের উপর গ্রাহকের আস্থা কমে যায় অন্য দেশের ব্যাংকগুলোর সঙ্গে লেনদেন ক্ষেত্রে তাদের অসুবিধা পড়তে হয় তাই ব্যাংকগুলোর মূলধন ভিত্তি শক্তিশালী করার জন্য বাংলাদেশ ব্যাংকে পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিয়েছেন অনেক সংশ্লিষ্টরা বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী তফসিল ব্যাংকগুলোর জন্য ন্যূনতম মূলধন এমসিআর ও ক্যাপিটাল কনজারভেশন বাফার সিসিবি থাকতে হবে তাদের মোট ঝুঁকিভিত্তিক সম্পদের দশ শতাংশ ও আড়াই শতাংশ হারে সেই সঙ্গে মূলধন ও দায়ের মধ্যে যথাযথ ভারসাম্য রক্ষায় বেসেলদিন কাঠামোর আলোকে ঝুঁকিভিত্তিক মূলধন পর্যাপ্ততার পাশাপাশি ব্যাঙ্কগুলোকে দু সাল থেকে ন্যূনতম তিন শতাংশ লেবারের অনুপাত এল সংরক্ষণ করার নির্দেশনা প্রদান করা হয় দু সাল হতে বাৎসরিক দশমিক পঁচিশ শতাংশ হারে কমানোর বৃদ্ধিপূর্বক দু হাজার ছাব্বিশ সালের চার শতাংশ উন্নতি করার নির্দেশনা রয়েছে সেই অনুযায়ী দু সালের জন্য তফসিল ব্যাঙ্কগুলোকে লেবারাইজ অনুপাত ন্যূনতম সারের তিন শতাংশ হারে সংরক্ষণ করার নির্দেশনা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক তবে গত মাসে ত্রৈমাসিক ষোলোটি ব্যাংকে এই নিয়ম মেনে মূলধন সংরক্ষণ করতে পারেনি এই তালিকায় থাকা রাষ্ট্রায়ত্ত পাঁচটি ও বিশেষায়িত দুটি ও বেসরকারি খেতে নয়টি ব্যাংক হচ্ছে জনতা ব্যাংক অগ্রণী ব্যাংক রূপালী ব্যাংক বেসিক ব্যাংক বাংলাদেশ কৃষি ব্যাংক রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাঙ্ক ন্যাশনাল ব্যাংক পদ্মা ব্যাংক সোনালী ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, ন্যাশনাল ব্যাংক, এবি ব্যাংক আইফাইসি ব্যাংক, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। এনআরবি কমার্শিয়াল ব্যাঙ্ক উন্নয়ন ব্যাংক এর মধ্যে প্রথম আটটি ব্যাংক এমআরসি ও সিসিবি ব্যাংক এলআর সংরক্ষণে ব্যর্থ হয়েছে পরে নয়টির মধ্যে কোনোটি সিসিবি ও এলআর কোনোটি এম ও সিসিবি এবং কোনোটি শুধু সিসিবি সংরক্ষণে ব্যর্থ জানা যায় মূলধন ঘাটতি পূরণে সিসিবি ও সংরক্ষণ ও এলার ন্যূনতম পর্যায়ে রাখার লক্ষ্যে ব্যাঙ্কগুলোকে ব্যাংকগুলোর কাছে গত মাসে কর্মপরিকল্পনা চেয়েছে বাংলাদেশ ব্যাংক ব্যাংকগুলো তা দাখিল করেছে